এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাষ্ট্রপতির কাছে পার্সোনালি মেল করে ভয়ঙ্কর অভিযোগ জানালেন পাটনা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি এল নরসিমা রেড্ডি। আপনারা সকলেই জানেন, গতকাল সন্দেশখালি যাওয়ার পথে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের ছজন সদস্যকে আটক করেছিল রাজ্য পুলিশ। তারপর কেটে গিয়েছে অনেক সময়। পরবর্তীতে কালকে সন্ধেবেলাতেই রাজ্যপাল সিবি আনন্দ বোসের সঙ্গে দেখা করেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। সেখানে গিয়ে রাজ্যপালকে সন্দেশখালি নিয়ে বিস্তারিত ব্যাখ্যাও দেন তারা। এমনকি রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে, তাই রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিলেন নরসিমা রেড্ডি থেকে শুরু করে অন্যান্য ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। এরপরেই রাজ্যপাল সিবি আনন্দ বোস নড়ে চড়ে বসেন, কেননা প্রধান বিচারপতিকে আটক করেছে রাজ্য পুলিশ। সেই পরিপ্রেক্ষিতেই রাজ্যের ডিজি রাজীব কুমারের কাছে রিপোর্ট তলব করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এর পরবর্তীতে জানা যাচ্ছে, রাতের বেলাতে আর চুপ করে বসে থাকেননি প্রাক্তন প্রধান বিচারপতি নরসিমা রেড্ডি। তিনি পার্সোনালি রাষ্ট্রপতির কাছে মেল করেছেন। সেই মেলে কি লিখেছেন? বাংলার অবস্থা অত্যন্ত সংকটজনক, সন্দেশখালি নিয়ে মানুষের ক্ষোভের বিস্ফোরণ ঘটছে। এই রকমভাবে চলতে থাকলে বাংলার রাজনৈতিক এবং সামাজিক অবস্থার অবক্ষয় বলে আর কিছু থাকবে না। মানুষ এখানে শান্তিতে থাকতে পারছে না, শান্তির পরিবেশ নেই, এখানে আইনের শাসন নেই, রয়েছে কেবলমাত্র পুলিশের দালালি রাজ। এর পরি এর পরবর্তীতে তিনি আরও লিখেছেন, বাংলায় আইন শৃঙ্খলা এবং শান্তি ফিরিয়ে আনতে আপনার কাছে অনুরোধ করছি বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য, যেটা প্রেসিডেন্ট রুল হিসেবে তিনি উল্লেখ করেছেন। প্রেসিডেন্ট রুল জারি না করলে বাংলার অবক্ষয় নিশ্চিত, সেক্ষেত্রে বাংলাকে কেউ বাঁচাতে পারবে না। তাই একান্তভাবে অনুরোধ জানাচ্ছি বাংলায় প্রেসিডেন্ট রুল জারি করতে। দেখার বিষয় এই যে এবার কি পদক্ষেপ নেন রাষ্ট্রপতি। অন্যদিকে আরও একটি তথ্য জানা যাচ্ছে, আজকেই হয়তো বিকেলবেলায় রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন প্রধান বিচারপতি সহ আরও ছজন সদস্য ফ্যাক্ট ফাইন্ডিং টিমের। তারা সামনে গিয়েও রাষ্ট্রপতির কাছে এই একই অনুরোধ জানাবেন। তার পরবর্তীতে দেখার বিষয় এই যে রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট রুল জারি করেন কি করেন না। তবে বিপদ যে বাড়ছে রাজ্য পুলিশের সেটা বলাই বাহুল্য, কেননা প্রধান বিচারপতির গায়ে হাত তুলেছে রাজীব কুমারের পুলিশ। দেখার বিষয় এবার কি পদক্ষেপ নেওয়া হয়।